শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের আলহামদুলিল্লাহ সংগ্রামী জনতা নারায়ণগঞ্জের সংগ্রামী জনতা আপনারা শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পয়গ সংখ্যালঘুদের যান মাল ইজত আবরু তাদের ধর্মীয় উপাসনালয়গুলোর নিরাপত্তা হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে অব্যাহতভাবে করে যাবে আপনারা ওলামায়ে কেরামকে ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন প্রত্যেকটি মার্কেটে প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে ওলামা এক সমাজ ইমাম সাহেবান আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন আরেকটি পয়গাম আমি দিতে চাই এই আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের এই এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে এই ঐক্যে যেভাবে আমার স্কুল স্কুলের ছাত্রছাত্রীরা ছিল এই ঐক্যে যেভাবে কলেজের ছাত্র ছাত্রীরা ছিল ইউনিভার্সিটির ছাত্রীরা ছিল একইভাবে টেকনাফ থেকে তেতুলি আয় থেকে রহমানি প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে বিগত পতিত সৈরশাহী আমি সরকার তারা ষোলো বছরের চেষ্টার মধ্য দিয়ে ছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশে আমি বলতে চাই মনে রাখতে হবে ঐক্য এই আন্দোলনেরmsbuildি ঠিক আগামী দিনে এই ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই তোমরা মসজিদে আসবে মাদ্রাসায় আসবে হাঠাদেরিতে আসবে নারায়ণগঞ্জের মাদ্রাসাগুলো মাদ্রাসাগুলোতে তোমরা আসবে আমার মাদ্রাসার সন্তানরা টিএসসি চত্বরে যাবে তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে বাংলাদেশের বাংলা ভাষার মাতৃমর্যাদ বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে আগস্ট স্বীকৃত হয়েছে সেই ভাষার মর্যাদা আমাদেরকেও রক্ষা করতে হবে এমনিভাবে যে কোনো মূল্যে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে ইনশাআল্লাহ ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব সকল আত্মত্যাগ সকল শহীদের রক্তের সঙ্গে আমাদেরকে ইমানদারী রক্ষা করতে হবে শহীদ বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব সহযোগিতা করব তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি আগামীকাল ঢাকা বাইতুল মুকাররমের উত্তর গেটে হেফাজতে ইসলামের মহা সমাবেশে যোগদান করার আহ্বান জানাচ্ছি যাবেন তো ইনশাআল্লাহ আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এখন যে সভাপতির বক্তব্য এবং দোয়া পরিচালনা করবেন আমরা প্রত্যেকের কথা শুনি সর্বশেষ দোয়া করে দিই আল্লাহুম্মা আমিন আয় আল্লাহ মেহরবানি করে আমাদের এই সমাবেশকে তুমি কবর করো এই আল্লাহের মাধ্যমে সারা বাংলাদেশে শান্তির ব্যবস্থা করে দাও সংখ্যালঘুদের উপরে যেন কোন রকম নির্যাতন না হয় সংখ্যালঘুদের যান নিরাপত্তার দায়িত্ব আমরা নিবার মতো তান করল্লাহ বাংলাদেশে তুমি শান্তির ব্যবস্থা করো আয় আল্লাহ আমাদের ছাত্রভাই সহ যারা এই আন্দোলনে শহীদ হয়েছে আল্লাহ সকলের কবরকে তুমি মনাত্মার